দেবী পিতে বলিও প্রেম সে। রাধে কৃষ্ণ বল হরি। ততক্ষণে সাই রাজা গো ধরি লখাইর হাতে, ওগো বিপুলারে কোলে করি আনিলা সাক্ষাতে। রাজপুত্র হও তুমি পণ্ডিত শুভজন, আর দোষ কমি দিও মোর করিও পালন। চলে রাজা চন্দ্রধর গো ত্বরিত গমনী, আর ছাড়াইল ত্বরা করি গো নগর উজানি। বনারণ্য ছাড়াইল গহন গ্রাম দেশ, আর নিজ রাজ্যে সাধু আসি করিলা প্রবেশ। বার্তা পাইয়া দূত গেল গো শুনাইল গোচর, ওগো বিয়া করি দেশে আইল রাজা লক্ষিন্দর। পুত্র ছাড়ি শুনুকায় গো বধূ নিলা কুলে, আর মধুর বচনে শুনাই বধূর স্থানে বলে। কুলাচার যত কর্ম গো লখাইর ব্যবহার, আর পুত্র কন্যা বরি ঘরে নিলা আপনার। শুনুকায় বলে বধূ গো শুনো দিয়া মন, আর বড় যত্নে রাখিবায় গো তোমার প্রাণধন। আজি রাত্রি যদি মাগো রাখো লক্ষিন্দর, আর গৃহবাস করিবায় যুগ যুগান্তর। এথা হইতে শুনুকা যে করিল গমন, আর চন্দ্রধর যথা আছে দিলা দর্শন। পুত্রবধূ রাখি আসি গো লোহার বাসর, আর সসৈন্য লইয়া থাকো লঙ্কার সদাগর। চন্দ্রধর বলে শুনো প্রহরী সর্বজন, আর আজি রাত্রি নিদ্রা তোরা না যাইও কোনজন। প্রহরী দিয়া চান্দে গো ঘরে চলি যায়, আর না গুয়ে চন্দ্রধরে বীর ডাক বায়। বীর ডাক বায় চান্দে গো আর পারে গালি, আর অপমানে মনসার পড়ে চক্ষের পানি। বিশাম্বর নাথে গায় গো মনসার চরণ, দুঃখ ভাবি মনসায় গো করে।
I গো খান্দনে করুণা, খান্দে গো মন শ্যামা, ও চক্ষু বাইয়া পড়ে বহু। আহারে নরজাতি হইয়া রে, বিবাদ জিনিল গো মোরে, অমর গটে নাই বুদ্ধিমান। আয় রে যত না গো পুষিনু ও বেড়া ছাগল ফালিনু, অলখাইরে না দে দংশিয়া, বহয়ে ষষ্ঠী বড় কবি কণ্ঠে ভারতী দেবী, কান্দে বন্দা বিষাদ বাবিয়া।
অকান্দনে ক্রন্দন করে গো অষ্ট নাগেরাই, আর দংশিতে না পারিয়া আমি বিনোদ লখাই। বড় বড় নাগে শুনি না হইল সন্নিধান, আর দুড়া নাগে আসিয়া লইলা দেবীর বাটার ফান।
আচ্ছা।
7 রল বিষ দিলা গো দুড়ারে ঝুঁকিয়া, আর চম্পক নগরে দুড়া যায় তো চলিয়া। পথে যেতে পাইল দুড়া গো দিঘি একখান, আর তার মধ্যে চেং বেং দরিয়াছে উজান। গোবরের মধ্যে দুড়া গো দেবীর বিষ থইয়া, চেং ব্যাং খাইবারে দুড়া গো যায় তো চলিয়া। চেং ব্যাং খাইয়া দুড়ায় গো উদর হইল বাড়ি, আর চলিতে না পারে দুড়া চম্পক নগরী। যেইখানে তৈল বিষ গো সেইখানে না পাইল, আর মায়া করিয়া দুড়া পদ্মার আগে গেল। আজ্ঞা পাইয়া গেলাম আমি গো চম্পক নগর, আর পাইক প্রহরী চান্দে গো রাখিয়াছে বিস্তর। নেতা বলে পদ্মাবতী গো করো অবদান, আর দামাই ফাটাইয়া দেও খালি না গোস্তান। কাহার শক্তি নাই গো লখাই রে বদিতে, ও গো খালি না গো যায় যদি মারিবে ইঙ্গিতে। প্রণাম করিল নাগ গো পদ্মার চরণ, আর চলিলে কো নাগবর কালীর ভুবন। দামাই সঙ্গীতে দুড়া গো করিল গমন, আর আশপাশ চায় দুড়া খাইতে কোনো দন। আইল বান্দি কিষানে গো পানি রাখে বড়ি, আর তার মধ্যে আমাইলা দুড়া পায়ে বাড়ি। অন্তরে থাকিয়া তবে গো চাষাই দেখিল, আর ভাজুনির বাড়ি মারি দুড়ার প্রাণী লইল। অহংকার বচন শুনি গো ক্রোধযুক্ত হইল, আর অষ্টবাগ জুড়িয়া খালি গাগানি তুলিল। বিশাম্বরনাথে গায় গো মনসার চরণ, সত্বরে চল কালী পদ্মার।
আরে ও গো বৈশদামাই স্থির করিমতি,
আরে ও
ওই যে বিষমখালির জলে খাসরি খেলো আইলে,
একাশরে কেন আইলে?
অকুশলে নিয়াছেন পদ্মাবতী।
ওয়ারে ও আরে কুশলে নিয়াছেন পদ্মাবতী।
ওই যে সারি প্রহর জুড়ি মোর বিষে আছে বেড়ি,
মর বিষে আছে বেরি।
ওকে মনে আসিল লঙ্গিয়া।
ওয়ারে ও আরে কেমনে আছে অদঙ্গিয়া।
ওই যে কেমন সংকট খায়াল হইয়াছে আজ কাল,
হইয়াছে আর
ও নাগ শূন্য আছে কি লাগিয়া।
ওয়ারে ও আরে নাগ শূন্য আছে কি লাগিয়া।
ওই যে পদ্মাবতী আজ্ঞা পাইয়া তরি তো আসিনু দাইয়া,
তরি তয়াছিল দাইয়া।
ও প্রাণে মোর কিছুই ডর না।
ওয়ারে ও আরে প্রাণে মোর
ওই যে কয়ে ষষ্ঠী বড় কবি কণ্ঠে ভারতী দেবী, জয় দেবী তারে দিলাম। দামাই সঙ্গে খড়ি খালি গো করিলা গমন, আর খালির স্থানে কয়ে দামাই গো দুড়ার মরণ। দুড়ার মরণ যবে কালিয়ে শুনিল, আর মুখের অমৃত দিয়া দুড়া জিয়াইল। এটা হইতে খালি নাগ করিল গমন, আর সত্তর গমনে গেলা পদ্মার ভুবন। বাপ মহেশ্বর বুঝে গো দুর্গা সাতাই মাও, ওগো সহিতে না পারি আমি দুঃখে বুড়ে গাও। পদ্মার চরণে না গো প্রণাম করিয়া, আর লোহার বাসর ঘরে যায় তো চলিয়া। বিশাম্বনাথে গাইব মনসার বর, কুদায় আকুল হইল মোর।
আরে।
আরে উঠিয়া রন্দন কর গো, আয় গো শাহের কুমারী,
আয় গো শায়ের কুমারী,
এগো খুদায় শরীর দহে সহিতে না পারি গো।
ওগো খোদায় শরীর দহে সইতে না পারি গো।
আয় গো বাহিরে হরিশমে গো গো, আয় গো,
বাহিরে বরিশে মেঘ
আয় গো জল পড়ে দাঁড়ে, আয় গো
জল পড়ে দাঁড়ে,
এগো এত রাত্র বাগিনী যাব কার গোরে গো।
ওরে তোরাত্রে বাগিনী যাব কার ঘরে গো। ওঠে আর
আয় গো বাহিরে হরিশমে গো গো, আয় গো দাঁড়ে পড়ে পানি,
আয় গো দাঁড়ে পড়ে পানি,
এগো খানি কবিলম্ব কর পুষাও কর জনি গো।
ওই দেখায় কবে লম্বা কর
আয় গো আরে শিব রসিকে ও গো, আয় গো ডাকিতে না পাবো।
আয় গো ডাকিতে না পাবো,
ও গো প্রভু কি বুদ্ধি করিব গো।
ওরে প্রভু গো দিলায়ন
আয় গো ক্ষয়ে ষষ্ঠী বরে ক্ষয় অভিগ আয় গো মনসার ও গো কুদায় রাতুল হইল দুর্লভ লক্ষিন্দর গো। প্রভুরে খুঁজিলায় অন্য গো কোন বুদ্ধি করি, আর নেতের আসনে তবে বসিলা সুন্দরী। নেত বস্ত্র ছিড়িয়া কন্যা জ্বালিলা অগিনী, আর নারিকেলের জলে কইলা বৃঙ্গারেরও পানি। তিন গোটা নারিকেল গতি উটি করিল, আর অধিবাসের চর্য দিয়া রন্ধন করিল। ধীরে ধীরে কন্যা মরে গো দেও আলিঙ্গন, কবি ষষ্ঠী বরে গাও গো পদ্মার। আরে না প্রভু রে।
রে বয়ার বাণী। ওরে শিশু মতি কন্যা আমি আর শৃঙ্গার জানি রে ও রে ডায়া বডালামি প্রভু রে প্রভু আরে কার্যে নাই লাগে। ওরে খাসা ও শ্রী খাইতে আরে কষালা গে রে। আয় রে অষ্ট না হয়ে সারি না হয়ে রে আয় রে। ও প্রভু আরে সবে এখন নিশি। ওরে জনমে জনমে প্রভু আমি তোমার দাসী রে। দেবী দেব।